নাসার বিজ্ঞানীরা মহাকাশে ফেরেশতাদের শব্দের অস্তিত্ব তারা খুঁজে পেয়েছে এবং সেখান থেকে সেই ফেরেশতাদের সাউন্ডকে তারা রেকর্ড করে এই পৃথিবীতে তারা নিয়ে এসেছে। এই আবিষ্কার দেখে পৃথিবীর অনেক মানুষ অবাক হয়ে যাচ্ছে যে নাসা যেন আর কত কি দুনিয়ার মানুষের জন্য আবিষ্কার করে দেখাতে পারে। কিন্তু আমি বলি, নাসার বিজ্ঞানীদের বলার আগে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পরে তিনি সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছিলেন, সাহাবীরা, এই মহাকাশের চার আঙ্গুল পরিমাণে ফাঁকা জায়গা নেই যেখানে ফেরেশতারা আল্লাহ তাআলার জিকিরে, আল্লাহ তাআলার প্রশংসায় তারা মত্ত না হয়ে থাকে। এবং ঠিক এই কথাই আল্লাহ তাআলা কোরআনে সূরা জুমার মধ্যে প্রমাণ করে দিয়েছে। আল্লাহ বলছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আকাশমণ্ডলীতে এমন কোনো জায়গা নেই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার জিকির তারা আদায় করতেছে না। অথচ এই আবিষ্কার দেখে মানুষ এত বিস্মিত হয়, কিন্তু আল্লাহ তাআলা এই তথ্যটা রাসূল করিমের মাধ্যমে অনেক অনেক আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং সবচাইতে মজার বিষয় হলো, নাসার বিজ্ঞানীরা অনেক কিছু মানুষের সামনে প্রমাণ করতে দেয় না, তারা বলতে চায় না যে এই থিওরিটা তারা কোন জায়গা থেকে শুরু করেছে। অথচ আপনি যদি আরও গভীরভাবে এটা পর্যবেক্ষণ করা যায়, আমার মনে হয় যে নাসার বিজ্ঞানীরা যদি পারত তাহলে এর আগেও তো তারা অসংখ্যবার মহাকাশ গমন করেছে, অসংখ্যবার মহাকাশে বিভিন্ন এক্সপেরিমেন্ট তারা দুনিয়ার মানুষের সামনে বলেছে, তাহলে বলতে পারলেই তারা কেন ওই জিনিসটা সর্বপ্রথমে বলতে পারে না? এর কারণ হচ্ছে তারা হাদিস কোরআনকে রিসার্চ করে আমাদের চাইতে অনেক বেশি। এটা হয়তো পৃথিবীর মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, কিন্তু আমার মনে প্রাণে বিশ্বাস যে এই মানুষগুলো কোরআন এবং হাদিসের আলোচনাকে এত বেশি রিয়ালাইজ করে, এত বেশি পড়াশোনা করে, এবং যেখানকার রেশ ধরে ধরে তারা এই উন্নত প্রযুক্তির আবিষ্কারগুলো নিয়ে আসে, এই মহাকাশের না জানা ঘটনাগুলো মানুষের সামনে তুলে ধরে। অথচ আল্লাহর হাবিবের মাধ্যমে এই ঘটনার অনেক অনেক আগেই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অনেক অনেক আগেই তিনি জানিয়ে দিয়েছেন। এর জন্য মহাকাশের যত আবিষ্কার বাড়বে তত বেশি দিনে দিনে আমার নবীর কথা, আমার নবীর অমীয় বাণীগুলো অক্ষরে অক্ষরে প্রমাণিত হবে। যেটা নাসার বিজ্ঞানীরা এই যুগে এসে আবিষ্কার করতেছে, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে তিনি এই আবিষ্কার করে গোটা পৃথিবীর মানুষকে দেখিয়েছেন যে ইসলাম সত্য, কোরআন সত্য। এবং এই নাসার বিজ্ঞানীদের আবিষ্কার যত বেশি হবে, আমি আল্লাহে আল্লাহর নামে কসম দিয়ে বলি, সেই জায়গায় ইসলাম ততটা বিজয়ী হবে, ইসলাম ততটা এগিয়ে থাকবে। এর কারণ নাসার তথ্যগুলো প্রত্যেকটা হুবহু আল্লাহর কোরআন এবং নবীজির ভবিষ্যৎ বাণীর সাথে প্রত্যেকটা মিলে যায়। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করে হাদিসের মধ্যে তিনি অনুরূপ বর্ণনা করেছেন, সে প্রত্যেকটা ঘটনাই আপনি দেখবেন এই বিজ্ঞানীদের তথ্যের সাথে মিল পাওয়া যায়। এর জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্বের সকল বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে ইসলামকে বোঝার তৌফিক দান করুক, সকল আমিন।